আসসালামু আলাইকুম, welcome to Shailastyle vlog. আমি আজকে বাসায় আছি, মানে আমার আজকে ছুটি। তো আমি ভাবলাম যে কিছু একটা রান্না করি, ছুটির দিন কিছু একটা তো রান্না করতেই হয়। তো আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিছি। তো চিংড়ি মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিয়েছি একটু ভাজার জন্য। ভাবলাম যে একটু ভেজে নেই, তো এটা ভাজতেছি এই তো। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিলাম, ভাবলাম যে ভাজা এটাকে একটা, যদিও এটা কোনো রেসিপি না, আমি কারণ রেসিপি রান্নার মতো, রেসিপি দেওয়ার মতো রান্না আমি করতে পারি না। আমি বাস আমি খাইতে পারি ওই হিসাবে রান্না করি, বা একজন এসে যাতে খাইতে পারে ওইভাবে রান্না করতে পারি। কিন্তু ওই যে মানে অনেক আপুরা বা ভাইয়ারা যেভাবে রেসিপি দেন ওই জিনিসটা আমার দ্বারা হয় না। তো যাই হোক, এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। কিছুক্ষণ রাখছিলাম লাইক 10 মিনিটের মতো। তারপর আমি ভাবলাম যে এটা একটু ফ্রাই করে নিই। তো এটা ফ্রাই করতেছি, ফ্রাই হইতে হইতে আমি পেঁয়াজটা কেটে নিলাম। এই তো, এখন এটা ফ্রাই হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে এটা যেটা সবাই রান্না করতে পারে, যদি এটা কোনো আহামরি তো কিছু না, তারপরও একটু শেয়ার করা আর কিছু না। এখানে আমি পেঁয়াজ, আমি ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি, আমি সো সরি। এটা এখানে আমি পেঁয়াজ দিছি, আর হলো হলুদ, মরিচ, রসুন, ধনিয়া, এই কয়েকটা জিনিস দিলাম। আর সেই সাথে আমি দিব হলো দুইটা তেজপাতা। তেজপাতা যেটা, এটা আসলে এক ধরনের অপশনাল, লাইক কেউ দেয় কেউ দেয় না। যদি সত্যি কথা বলতে আমি দেই না, কিন্তু আজকে মনে হইলো যে না, আমি আজকে একটু দেই, এর জন্যই দেয়া। তো এটাকে ভালো করে এখন আমি কষায় নিব। আর এটা তো সবারই কম বেশি জানা আছে, মশলা যত বেশি কষানো যায় তত তরকারিটা একটু মজা হয়। তো তরকারিটা হচ্ছে আসলে কষানোর উপরে। আর কিছু কিছু মানুষের হাতের রান্না এমনিই মজা, যারা কষানো টষানোর দরকার পড়ে না, এমনিতেই রান্না মজা হয়ে যায়। তো এটা হচ্ছে আসলে লাকের ব্যাপার, আমি বলবো রিয়েলি লাক, কারণ সবার হাতে যেহেতু রান্না মজা হয় না, তো সেক্ষেত্রে আমি লাকই বলবো। আর আমার রান্না যদি বলেন যে মজা হয় কি না, এরকম কোনো কোশ্চেন থাকে, আসলে কোনো চয়েস নাই। অনেক সময় মজা হয়, অনেক সময় নিজের রান্না নিজেই খেতে পারি না, এই হইল দশা। তো আমি এই মশলাটার মধ্যে কষানোর জন্য একটু গরম পানি দিয়ে নিলাম।
আর এখানে অলরেডি আমি চিংড়ি মাছটাকে ভাজছি, ভেজে আমি রাখছি। আর এখন এটা কষা, তারপর চিংড়ি মাছটা দিয়ে দিব। মশলাটা অলমোস্ট কষানো শেষ, কষানো হয়ে গেছে। আমি জাস্ট ছেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো চিংড়ি মাছ যেহেতু মানে এমনিতেও কিন্তু চিংড়ি মাছ অনেক তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু থাকে না। আর আমি তো অলরেডি এটা আগে ভেজে নিছি, তো সেই ক্ষেত্রে এটা আর কোনো টেনশন নাই। মশলাটা হওয়ার জন্য ওয়েট করতেছিলাম। আর এটা হচ্ছে সব লাস্টে আমি হয়তো একটু ধনিয়া পাতা দিয়ে দিব, বাস। আমার এই ছিল আজকের ছুটির দিনের রান্না আপাতত। পরে জানি না, আবার হয়তো কিছু একটা রান্না করতেও পারি, বাট এখনের জন্য এটাই রান্না করলাম। আর এটা আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এটার মধ্যে। আমি এনাফ ঝাল দিছি, তারপরে আরও কয়েকটা কাঁচামরিচ আমি ইউজ করবো এখানে। এই তো, এই ছিল আমার আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।